আইনি নোটিশ আগেই দেওয়া হয়েছিল। এবার আদালতের নির্দেশে আরামবাগ পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের আন্দি মহল্লা সংলগ্ন এলাকায় একটি বস্তি উচ্ছেদ শুরু করল প্রশাসন। বস্তি উচ্ছেদের সময় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য এলাকায় মজুত করা হয়েছিল আরামবাগ থানার বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও ছিলেন মহকুমা আদালতের কর্মীরা। মঙ্গলবার সকালে বস্তি উচ্ছেদের ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, যিনি প্রকৃত মালিক তিনি তার জায়গা আদালতের নির্দেশে ফিরে পেতে চলেছে। উল্লেখ্য, জায়গার মালিক তিনি তার জায়গা ফিরে পেতে উনিশশো ষাট সালে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। তখন থেকেই চলছিল আইনি লড়াই। এরপর উনিশশো বিরাশি সালে যিনি বিচার প্রার্থী তিনি ফাইনাল অর্ডার পেয়েও দখল মুক্ত করতে পারেনি। এরপর তিনি আদালতে আবারও বিষয়টি জানিয়েছিলেন। আদালতের নির্দেশে সেই জায়গা এবার ফিরে পেতে চলেছে। পাশাপাশি ওই জায়গায় বসবাসকারী এক মহিলার দাবি, তাদেরকে পুনর্বাসন দেওয়া হোক, বহু বছর ধরে বসবাস করছেন বলেও তিনি জানিয়েছেন।
আজকে বলা হবে আমাদের, আমরা কোর্টের অর্ডার চাই, কোর্টের অর্ডারটা আমরা দেখতে চাই। আমাদের কোর্টের অর্ডারটা কোর্ট থেকে যখন মানে অর্ডারটা করেছে, তাহলে কোর্টের নোটিশটা কেন আমাদেরকে দেখাচ্ছে না? সেই কোর্টের নোটিশটা দেখাক, কোর্ট থেকে অর্ডার দিয়েছে, কোর্ট থেকে এইটা ইয়ে করে নাই যে ওর ভাঙার অর্ডারটা দিয়েছে, কোর্ট থেকে মানুষগুলো কোথায় যাবে সেইগুলো অর্ডারটা কোর্ট বিচার করে না যে মানুষগুলো কোথা থেকে যাবে, তাদেরকে পুনর্বাসন দিতে হবে, এই বিচারটা করে না কোর্ট। কোর্টকে তো এই বিচারটা করতে হবে যে মানুষগুলো এই দীর্ঘদিন ধরে বসে রয়েছে, সেই তারা মানুষগুলো কোথায় যাবে, তাদেরকে পুনর্বাসন দিতে হবে। কোর্টে এই বিচারটা করে না, কোর্ট অর্ডার দিয়ে দিল যে ভেঙে মানে ময়দান করে দাও, কোর্টে এই অর্ডারটা দিয়ে দিল।
আ- আপনারা কি চাইছেন?
তো আমরা কোর্টের নোটিশটা চাই, আমরা আমরা কোর্টের নোটিশটা চাই।
কি চাইছে?
কোর্টের নোটিশটা আমরা আমরা মুখোসুখু হলেও আমি কোর্টের নোটিশটা আমি পাঁচজনকে দেখাতে তো পারবো যে কোর্টের নোটিশটা কী নিকা আছে।
যিনি বাড়ির যিনি এই জায়গাটার মালিক দাবি করছেন যিনি, তারা সে নাকি আমাদেরকে বলেছে যে আপনাদেরকে নাকি বাড়ি বা ঘর দেওয়ার বা
হুম হুম না, কিছু না, ওইসব কিছু না, ও মানে কথা বানিয়ে বানিয়ে বলছে।
আমরা নাকি আমরা নাকি স্ট্যাম্পও মেরেছে, মানে সই করেছেন এমনটা।
সই করেছেন?
না, ওসব কিছু করিনি আমরা, ওসব মানে বাড়িয়ে করছে।
আপনাদের কি বাড়ি বা ভরণ পোষণ দেওয়ার কিছু কথা হয়ে হয়েছে?
না, ওইসব কিচ্ছু হয়নি, ওইসব কিচ্ছু হয় না, শুধুই ও মানে উচ্ছেদ করতে এসছে চাইছে।
ও যখন এসে বলছে যে
এখন আপনারা কি চাইছেন? কোর্টের নোটিশ পেয়েছেন কি?
না, কিছু পাইনি, তিনবার
না, আমরা কোর্টের নোটিশ পাইনি।
আপনার নাম দিদি?
আর আমাদের এই যে ভেঙে দিয়ে চলে গেল, তাতেও আমরা কোর্টের নোটিশ নাই। আবার ভাঙতে এলো, তাতেও কোর্টের নোটিশ নাই। আবার ইলেকট্রিক কাটতে এলো, ইলেকট্রিক যখন কাটতে এলো, ইলেকট্রিক মানে এলো, ইলেকট্রিক কাটা হবে, তাহলে কোর্ট থেকে যে ভাঙতে এলো, ভাঙছে, তাহলে কোর্টের নোটিশটা কেন আসবে না? কোর্টের যে কোর্ট থেকে যে রায়টা দিয়েছে যে ভাঙা হবে, তাহলে কোর্টের নোটিশটা কেন আমরা পাবো না?
আপনার নাম দিদি?
আমার নাম জয়া বেড়া, এই জায়গাটা না আনি মহল, ছ নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম? কত বছর কত বছর ধরে রয়েছেন?
আজ বোধহয় দেড়শো বছর রয়েছি।
হোয়াটসঅ্যাপ করে দেবো, পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিয়ে তোমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কোর্টের নির্দেশ তো আছে, কিন্তু সেই কাজটা যতক্ষণ না সফল হচ্ছে কোর্টকে তো রিপোর্ট জানানো যাচ্ছে না যে কাজটা হয়েছে বলে। তাই জন্যই কোর্ট বারবার ধরে পাঠাচ্ছে যে কমপ্লিট করে নিয়ে রিপোর্ট দিতে হবে।
আজকে কি ভাঙা হবে?
হ্যাঁ, পুরো যেরকম অর্ডার আছে সেইভাবেই সব কাজ হয়।
জেসিবি? আপনি কি কোর্টের থেকে আসেন?
কোর্টের স্টাফ, কোর্ট পাঠিয়েছে আমাকে।
আপনার নাম দাদা?
আমার নাম রূপচাঁদ রায়, আরামবাগ কোর্টে।
আরামবাগ কোর্ট।
কিন্তু ওনারা যে দাবি করছে যে ওনাদেরকে নাকি কোনো কাগজপত্র দেওয়া হয়নি, মানে কোর্টে
হ্যাঁ, ওরকম তো কোনো ব্যাপার নেই। দেখুন, যারা কেসের মধ্যে ছিলেন তারা এই এখন নেই, বর্তমানে কেউ নেই। হ্যাঁ, এই যে আমরা এর আগের বারও এসেছিলাম তখনও ছিল না, আজকেও নেই তারা। তারা এই এলাকাতে নেই আর। যারা যারাকে প্রতিবাদী বলছি বা বিপক্ষ বলা হচ্ছে না, তারা কেউ নেই। তাহলে কাকে কার সঙ্গে করা হবে? এবং সেইটা তো কোর্টের তো নিয়ম আছে যে আপিলে যাবে, হ্যাঁ, বা হাইকোর্ট যাবে, সুপ্রিম কোর্ট যাবে। বিরাশি সালের ফাইনাল অর্ডার, সেই বিরাশি সাল থেকে আজকে এত বছর ধরে যে বিচার প্রার্থী যিনি জিতেছেন তিনি পারছেন না, সেই জায়গাটাও তো দেখতে হবে। কোর্ট কোর্ট তো সেটা দেখবে। যিনি জিতে কোর্ট উনিশশো ষাট সাল থেকে কেসটা লড়ছেন, লড়ে লড়ে বিরাশি সালে ফাইনাল অর্ডার হয়েছে। যারা হেরে গেছেন তারা এই এলাকা ছেড়ে চলে গেছেন। এখন যিনি জিতেছেন তিনি এই জায়গাটা সেই আজকে বিয়াল্লিশ বছর ধরে বুঝে পারছেন না। তিনি বারবার কোর্টে গিয়ে আকুতি মিনতি করে কান্নাকাটি করছেন জজ সাহেবের কাছে যে আমি আমার জায়গায় বুঝিয়ে নিতে চাই। সেই জন্য কোর্ট আমাদেরকে আবার পাঠিয়েছেন যে ওনাকে যেন বুঝিয়ে দেওয়া হয়।
যারা এলাকা ছেড়ে চলে গেছে তাহলে কারা রয়েছে এখানে?
কারা রয়েছে বলতে পারবো না, ওরা যারা আছেন তারা কেসের কেউ সঙ্গে যুক্ত না।
আপনার এই জায়গাতে তো কি বলবেন, কতদিন ধরে কেস চলতো বা কি বলবেন?
নাইনটিন সিক্সটি থেকে
আজকে নাইনটিন সিক্সটি থেকে আপনি কোর্টে দ্বারস্থ হয়েছিলেন, কোর্ট আপনাকে কতদিন পর আপনাকে রায় দিয়েছে?
আমাকে রাগ দিয়েছে। উনিশশো আটাত্তর সালের ডিগ্রি হয়েছে প্রাথমিক ফাইনাল ডিগ্রি। তারপরে জারির মকদ্দমা করেছি উনিশশো তেরো বিরাশি নম্বর মকদ্দমায় আমাকে আপনার ফাইনাল রায় দিয়েছে উনিশশো চুরাশি সালে। তারপরে আমি কয়েকবারই এদের সঙ্গে মানে দখল নেবার জন্যে আমি এসে সব চেষ্টা করেছি। এরা আমার সঙ্গে বিরাট ঝগড়াঝাটি করে আমাকে দখল দেয়নি। বাধ্য হয়ে আমি এখন প্রশাসনের এবং পুলিশের হেল্পে আমি এখন দখল নিচ্ছি।
যারা না এখন যারা বাস করেন ওখানে, যাদের ঘর বাড়ি ভাঙা হবে, ওরা কারা?
তারা সব টেস্ট পাসার, টেস্ট পাসার তারা সব কেউ আমার আমার বাসিন্দাও নয়, আমাদের কেউ নয়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ শামসুল আলম, আরামবাগ।
বাড়ি?
জায়গার ওনার?
আমাদের যে
বলুন করে জলসা তো বসে আছেন তো। আমার নাম রূপচাঁদ রায়, বলবেন আপনার লোক গিয়ে এইসব করছে। বলুন বাবু তুমি কোর্টে চলে যাও। হ্যাঁ, চাবি তাহলে খুলুন না, খুলে দাও। এই দেখেন আমার নাম লিখে দেওয়া আছে। আপনি উপর।